শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজের শুভ আবির্ভাব দিবস উদযাপন অনুষ্ঠিত হল বনগ্রামে। মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত বনগ্রামে পরমানন্দ মিশন আশ্রমে পরমানন্দ কুঠির ও পরমানন্দ মন্দির প্রাঙ্গণে 69তম শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজের আবির্ভাব দিন উপলক্ষে পুজো, হোমযজ্ঞ, ধর্মমূলক অনুষ্ঠান, খেলাধুলা সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় আজ 25শে ডিসেম্বর। প্রত্যেক বছর আজ তথা 25শে ডিসেম্বর স্বামী পরমানন্দজি আবির্ভাবের দিবস পালন করা হয়। আজ দুপুরে প্রায় 15,000 ভক্ত বসে খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন এবং বহু ভক্তের সমাগম হয়। পাশাপাশি এই পরমানন্দ মিশনে বিভিন্ন সেবামূলক কার্যকর হয় বলে জানালেন পরমানন্দ মিশনের মঠাধ্যক্ষ ত্রিশান মহারাজ। কি বললেন তা আমরা শুনব। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
এটা পরমানন্দ মিশন, পূর্ব বর্ধমান, মেমারি 2 নম্বর ব্লক। আজকে এখানে যে পরমানন্দ মিশন রয়েছে, স্বামী পরমানন্দের প্রতিষ্ঠিত স্বামী পরমানন্দ মিশন, আজকে এই স্বামী পরমানন্দের শুভ জন্মদিন। আর এই শুভ জন্মদিনে মানে হাজার হাজার ভক্তরা এখানে এসেছেন শ্রদ্ধা জানাতে, ভক্তি জানাতে। এবং হচ্ছে এখানে স্কুল যে আছে Paramananda Mission High School, primary school, English medium school, এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা এখানে প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এবং এখন এখানে ধর্মসভা চলছে। ধর্মসভা অতিক্রান্ত হলে বহু ভক্ত সমাগম হয়েছে। এবং এখন এখানে আসবেন একজন আইপিএস অফিসার, এখনই আসবেন এবং পরিদর্শন করতে আসবেন। মানে এই বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে বহু মানুষ এখানে সমস্ত ব্যবস্থা অনুষ্ঠানটা অনুষ্ঠিত করছেন। আর আমাদের ভক্তরাও তার সঙ্গে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করার জন্য বহু চেষ্টা করতে যাচ্ছেন। আমাদের যে পরমানন্দ মিশন হেলথ সেন্টার রয়েছে, এই হেলথ সেন্টারে আজকে ইমার্জেন্সি ডিসপেন্সারি এবং দিবারাত্র ঔষধের দোকান উদ্বোধন হলো। এবং হচ্ছে আর এই এমার্জেন্সিতে আমাদের এখানে 500 দুস্থ অনাথ অসহায় ছেলেরা আছে এবং বহিরাগত অনেক ভক্তরা এখানে আসেন। তাদের চিকিৎসা যাতে ইমার্জেন্সি যে কোনো কিছু বিপদ ঘটলে যেতে মানে মানে যত সত্বর হয় তাদের পরিষেবা দেওয়ার আমরা চেষ্টা করছি। আমাদের দুটো অ্যাম্বুলেন্স রয়েছে এখানে। যাই হোক, আমাদের এখানে চোখের ট্রিটমেন্ট হচ্ছে এবং চোখের ট্রিটমেন্টে বহু মানুষের এখানে চোখের অপারেশন সাধিত হয়। আর এছাড়া আমাদের পরমানন্দ মিশন হাই স্কুলের আমরা এই 500 অনাথ ছাত্র, এলাকার গরিব দুঃখী ছেলেরা এখানে পড়ে। আর এই মানে এখানে মাধ্যমিক স্কুল পর্যন্ত রয়েছে। কিন্তু খুব দুঃখের বিষয় যে এই আমাদের পরমানন্দ মিশন হাই স্কুলের মিড ডে মিলটা 3 মাস হলো বন্ধ হয়ে গেছে। আমরা মিড ডে মিল বন্ধ হওয়া সত্ত্বেও বিভিন্ন রকমভাবে আমরা এই ছেলেদের মিড ডে মিলের সব কিছু পরিষেবাটা চালিয়ে যাচ্ছি এবং আমরা আমাদের এই বর্তমান রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে সবাইকে আমরা আবেদন করেছি বিভিন্নভাবে যাতে এটা আমাদের চালু থাকে। আমরা আমাদের মতন আর আমরা যে এডেড আনএডেড বলে আমাদের এই স্কুলের মিড ডে মিলটা বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের আনএডেড বলে ধরা হয়েছে। কিন্তু আমাদের তো অনাথ দুস্থ অসহায় ছেলেদের স্কুল, এখানে তো আমরা ওই ছেলেদের কাছ থেকে আমরা কিছু পয়সা তো পাই না। আমরা তো এখান ওখান থেকে কালেকশন করে ভিক্ষে করে নিয়ে এসে আমাদের এই স্কুলটার সমস্ত কিছু খরচ খরচা চায়। স্কুলের মাস্টার নন ফিনান্সিয়ালভাবে আমাদের স্কুলটা পরিচালিত হয়েছে, সেইভাবেই আমাদের স্কুল স্যাংশন হয়েছে এবং এটা আমাদের সমস্ত খরচ খরচা ভিক্ষা করে যোগাযোগ করতে হয়, মানে সব জোগাড় করতে হয়।
মহারাজ, আপনার নাম এবং
যাই হোক, আপনারা যারা এসেছেন আমাদের পরমানন্দ মিশনের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আর এই একটা প্রত্যন্ত গ্রামে আমরা এখানে বিভিন্ন রকম পরিষেবার ব্যবস্থা করে মানুষের স্বাস্থ্য পরিষেবা এবং যোগাসন শিক্ষার যে পরিষেবা এবং আকুপাংচার, আকুপ্রেশার, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথির মধ্য দিয়ে মানুষের চিকিৎসার সাহায্য করা, এইটাই আমাদের ভাবাদর্শ রয়েছে। এটাই গুরুজি যখন 1978-এ এই আশ্রমটা প্রতিষ্ঠা করেছিলেন, তখন প্রথমেই আমাদের বলেছিলেন, দেখো আমরা অনাথ দুস্থ অসহায় ছেলেদের মানুষ করে বড় করে তুলব, মানে তারপরে তাদের বিদ্যা বা বিভিন্ন রকম শিক্ষা শিখিয়ে এবং তারা নিজের পায়ে দাঁড় করানোর চেষ্টা করবো। ওইটাই আমাদের মন্দিরের মতো। আমরা এইটাই আমাদের আগের যত আমাদের আশ্রম প্রতিষ্ঠা হয়েছে হ্যাঁ,
আজকে আবির্ভাব তিথি কত বছর? আবির্ভাব তিথি কত বছরে পদার্পণ করল?
এটা তো মানে 69।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ত্রিশান মহারাজ, আমাকে ত্রিশান মহারাজ বলেই চেনে মানে এলাকার সমস্ত।
আপনি মঠার এখন মঠাধ্যক্ষ।
আমি স্বামী, আমি এবং আমার সন্ন্যাস নাম হচ্ছে স্বামী পরমেশ্বরানন্দ।
ধন্যবাদ মহারাজ, প্রণাম মহারাজ।
আধুনিক পোশাক কালেকশনে বিশাল অফার। ফ্যাশন প্লাজায় আপনার শপিং জমবে এবার। লেডিসের জন্য স্পেশাল ডিজাইনার পোশাক ও কিডসের জন্য ট্রেন্ডিং পোশাকের জন্য আসুন ফ্যাশন প্লাজায়। ফ্যাশন প্লাজা, চকদিঘি মোড়, অভিযান সংঘের পাশে, মেমারি। মোবাইল 9641613591। আধুনিক পোশাক কালেকশনে বিশাল অফার। ফ্যাশন প্লাজায় আপনার শপিং জমবে এবার। লেডিসের জন্য স্পেশাল ডিজাইনার পোশাক ও কিডসের জন্য ট্রেন্ডিং পোশাকের জন্য আসুন ফ্যাশন প্লাজায়।